নীল জলরাশি, তুলোর মতো মেঘ আর সূর্য যখন সাগরের সঙ্গে খেলায় মাতে, স্বপ্নের মতো এক জায়গা মালদ্বীপ। এই ভিডিওতে আমরা ছুঁয়ে দেখব মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, বিলাসবহুল রিসর্ট, রোমাঞ্চকর অ্যাক্টিভিটিস আর স্থানীয় সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। যদি ভ্রমণ হয় আপনার নেশা, তাহলে চলুন হারিয়ে যাই মালদ্বীপের শান্ত ও রঙিন জগতে। মালদ্বীপ দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগরের একটি দ্বীপপুঞ্জ রাষ্ট্র। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, সমৃদ্ধ সামুদ্রিক জীবন এবং বিলাসবহুল পর্যটন রিসোর্টের জন্য বিশ্বব্যাপী পরিচিত। মালদ্বীপের রাজধানী ম্যালে। ভারত মহাসাগরের এক হাজার একশো বিরানব্বইটি দ্বীপ নিয়ে গঠিত ছাব্বিশটি প্রাকৃতিক অ্যাটল দ্বারা গঠিত এই মালদ্বীপ, যার মোট আয়তন তিনশো বর্গ কিলোমিটার। তবে জলভাগের পরিমাণ অনেক বেশি। মালদ্বীপের মোট জনসংখ্যা চার লক্ষ দশ হাজার জন। এখানকার ভাষা ধিবেহি ও ইংরেজি। মালদ্বীপের রাষ্ট্রধর্ম হল ইসলাম। সংবিধান অনুযায়ী শুধুমাত্র মুসলিমরা এই দেশের নাগরিক হতে পারেন। মালদ্বীপের পুরুষদের গড় আয়ু সাতাত্তর বছর ও মহিলাদের গড় আয়ু একাশি বছর। মালদ্বীপের দ্বীপগুলো প্রবাল প্রাচীর দ্বারা বেষ্টিত, যা বিশ্বের অন্যতম সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্যের আবাসস্থল। দেশটির গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার, যা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি। এই কারণে জলবায়ুর পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হলে মালদ্বীপের অস্তিত্ব বিপদের মুখে পড়তে পারে। মালদ্বীপের জলবায়ু উষ্ণ ও আর্দ্র প্রকৃতির, যার গড় তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। পর্যটন মালদ্বীপের অর্থনীতির প্রধান খাত, যা দেশের জিডিপির প্রায় আশি শতাংশ অবদান রাখে। প্রায় একশো ষাটটি দ্বীপ রিসোর্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে, যেখানে ডাইভিং, স্নোরকেলিং, সিপ্লেন ভ্রমণ এবং জলের নিচে রেস্টুরেন্টের মতো বিলাসবহুল সুবিধা রয়েছে। মালদ্বীপের মাছ ধরা শিল্প গুরুত্বপূর্ণ, বিশেষ করে টুনা মাছের জন্য। মালদ্বীপ উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ইসলাম এগারোশো তিপ্পান্ন সালে দেশটির রাষ্ট্রধর্ম হিসাবে প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক ইতিহাসে অস্থিরতা ও পরিবর্তনের লক্ষ্য করা গেছে, বিশেষ করে দু হাজার আট সালে দীর্ঘদিনের প্রেসিডেন্ট মাইমুন আব্দুল গাইমের পরাজয়ের পর। গ্লোবাল ওয়ার্মিং ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মালদ্বীপের অস্তিত্ব আজ বিপদের মুখে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশের আশি শতাংশ এলাকা বসবাসের অযোগ্য হতে পারে। দেশটি জলবায়ুর পরিবর্তনের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে সক্রিয়ভাবে আওয়াজ তুলেছে। সাম্প্রতিক খবর অনুযায়ী মালদ্বীপ ইসরায়েলি পাসপোর্টধারীদের প্রবেশ নিষিদ্ধ করেছে গাজায় চলমান সংঘর্ষের প্রতিবাদ হিসাবে। চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের কারণেও ভারত মালদ্বীপ সম্পর্কের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। মালদ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্য, বিলাসবহুল রিসর্ট বিশ্বব্যাপী জনপ্রিয়। তবে এই জলবায়ু পরিবর্তনের কারণে দেশটির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ রয়েছে। যদি আপনি মালদ্বীপ ভ্রমণের পরিকল্পনা করেন, তবে স্থানীয় পরিবেশ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য পৃথিবীর অন্যতম বিস্ময়কর। মালদ্বীপ এক হাজারটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ, যা স্বচ্ছ নীল জলরাশি, সাদা বালুকাবেলা, প্রবাল প্রাচীর এবং সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। মালদ্বীপের কিছু প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান হল হানিফারু বে। বিএ অ্যাটলের অন্তর্গত হানিফারু বে একটি ইউনেস্কোর বায়োস্ফিয়ার রিজার্ভ। এটি বিশ্বের বৃহত্তম মান্টারে সমাবেশস্থল হিসাবে পরিচিত। এখানে হাজার হাজার মান্টারে একত্রিত হয়, যা ডুবুরিদের জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা। ভাদুহু দ্বীপের সি অফ স্টার্স। ভাদুহু দ্বীপের সমুদ্র রাশি রাতে জ্বলজ্বলে নীল আভায় আলোকিত হয়, যা ফাইটোপ্লাঙ্কটনের বায়োলুমিনেসেন্সের কারণে ঘটে, যা রাতের সময়ে একটি জাদুকরী দৃশ্য সৃষ্টি করে। দক্ষিণ অ্যারি অ্যাটল, এটি আটলান্টিক হোয়েল শার্ক পর্যবেক্ষণের জন্য বিখ্যাত। এখানে ডাইভিং ও স্নোরকেলিংয়ের মাধ্যমে এই শান্ত বৃহৎ মাছের সঙ্গে সাঁতার কাটার সুযোগ পাওয়া যায়। কুরামাথি দ্বীপ। কুরামাথি দ্বীপটি আলিফ আলিফ অ্যাটলে অবস্থিত একটি জনপ্রিয় রিসোর্ট দ্বীপ। এখানে সাদা বালির সমুদ্র সৈকত, নীল জলরাশি এবং সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্য রয়েছে। এটি পর্যটকদের জন্য একটি আদর্শ গন্তব্য। থুন্ধু সৈকত। ফুবাহামুলাহ দ্বীপের থুন্ধু সৈকত তার সাদা চকচকে বালির জন্য বিখ্যাত। এখানে ভিসাভেলি নামে একটি প্রাকৃতিক ঘটনা ঘটে, যখন সমুদ্রের জল সৈকতের দিকে চলে আসে এবং একটি প্রাকৃতিক সুইমিং পুল তৈরি করে। হুভাধু অ্যাটল। বিশ্বের সবচেয়ে বড় অ্যাটল হিসেবে পরিচিত হুভাধু অ্যাটল, যেখানে দুশো পঞ্চান্নটি দ্বীপ রয়েছে। এটি একটি প্রাকৃতিক বিস্ময়, যেখানে গভীর নীল জলরাশি, সাদা বালি সৈকত এবং সমৃদ্ধ প্রাকৃতিক জীববৈচিত্র্য দেখা যায়। মালদ্বীপের জীববৈচিত্র্য পৃথিবীর অন্যতম সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। এখানে প্রায় এক হাজার একশোটি প্রজাতির মাছ, দুশো পঞ্চাশটিরও বেশি প্রবাল প্রজাতি এবং পাঁচটি সাগর কচ্ছপ প্রজাতি দেখা যায়। হোয়েল শার্ক বিশ্বের সবচেয়ে বড় মাছ, দৈর্ঘ্য বারো মিটার পর্যন্ত, সাউথ এরি অ্যাটলে বছরের প্রায় সবসময় দেখা যায়। এই শান্ত প্রাণীগুলি প্ল্যাঙ্কটন খেয়ে থাকে এবং মানুষের জন্য নিরাপদ। মান্টারে বিশ্বের বৃহত্তম রশ্মি মাছ, প্রায় সাত মিটার পর্যন্ত চওড়া হয়। বিএ অ্যাটলের হানিফারু বেতে জুন থেকে নভেম্বর পর্যন্ত প্ল্যাঙ্কটনের জন্য বড় সংখ্যায় সমাবেত হয়। এই প্রাণীগুলি প্ল্যাঙ্কটন খেয়ে থাকে এবং মানুষের জন্য নিরাপদ। সাগর কচ্ছপ। মালদ্বীপে পাঁচটি সাগর কচ্ছপ প্রজাতি পাওয়া যায়: hawksbill, green, leatherback, olive ridley এবং ক্যাম্পাস রিডলি। হক্সবিল কচ্ছপগুলি প্রবাল প্রাচীরের স্পঞ্জ খেয়ে থাকে, যা প্রবালের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। গ্রিন কচ্ছপগুলি সাগর ঘাস খেয়ে থাকে এবং সাগরের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রিফ শার্ক, ব্ল্যাক টপ এবং হোয়াইট টিপ রিফ শার্ক মালদ্বীপের প্রবাল প্রাচীরের সাধারণত দেখা যায়। এই শার্কগুলি মানুষের জন্য বিপজ্জনক নয়। এরা প্রবালের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্যারট ফিশ, এই রঙিন মাছগুলি প্রবালের শৈবাল খেয়ে থাকে। এদের শক্তিশালী ঠোঁট প্রবালের শৈবাল খাওয়ার জন্য উপযুক্ত। ক্লাউন ফিশ, ফাইন্ডিং নেমো সিনেমার মাধ্যমে পরিচিত এই মাছগুলি সাগর অ্যানিমোনের সাথে সহাবস্থান করে। তারা অ্যানিমোনের বিষাক্ত টেন্টাকেলস থেকে সুরক্ষা পায় এবং অ্যানিমোনকে পরিষ্কার রাখে। বাটারফ্লাই ফিশ, এই মাছগুলি তাদের রং এবং সুন্দর প্যাটার্নের জন্য পরিচিত। তারা প্রবালের পলিপ, শৈবাল এবং ছোট অণুজীব খেয়ে থাকে। মোরেল, এই সাপের মতো মাছগুলি প্রবালের ফাটল ও গর্তে লুকিয়ে থাকে। রাতে তারা শিকার করে এবং ছোট মাছ ও ক্রাস্টেসিয়ান খেয়ে থাকে। মালদ্বীপের এই সমুদ্র বৈচিত্র্য শুধু পর্যটকদের জন্য আকর্ষণীয় নয়, বরং সমুদ্রের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ও গুরুত্বপূর্ণ। পর্যটকদের জন্য ডাইভিং, স্নোরকেলিংয়ের মাধ্যমে এই প্রাণীদের কাছ থেকে শিখতে, উপভোগ করতে এটি একটি অনন্য অভিজ্ঞতা। মালদ্বীপের জনপ্রিয় খাবার। মালদ্বীপের জনপ্রিয় খাবারগুলি মূলত মাছ, নারকেল এবং চালের উপর ভিত্তি করে তৈরি। কিছু জনপ্রিয় খাবার হলো মাসহুনি, এটি মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় প্রাতরাশের খাবার। গ্রেট করা টুনা মাছ, নারকেল, পেঁয়াজ এবং লেবুর রস মিশিয়ে বানানো হয়। সাধারণত রুটির সাথে খাওয়া হয়। গারুধিয়া, এটি হালকা সুস্বাদু মাছের স্যুপ যা সাধারণত টুনা মাছ দিয়ে তৈরি হয়। সাথে থাকে ভাত, লেবু, মরিচ এবং পেঁয়াজ। বিস্কি মেহা, এটি একটি স্ন্যাক্স, দেখতে অনেকটা সমোসার মতো। ভিতরে থাকে পেঁয়াজ, ডিম ও বাঁধাকপি। এছাড়াও কয়েকটি খাবার হলো ফিহুন মাছ, ধালেহি বাট্টা হালুধু বানাস সুইট ডিশ। মালদ্বীপের খাবার সাধারণত অনেকটাই শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের খাবারের প্রভাব দেখা যায়, তবে নিজেদের স্বতন্ত্রতা বজায় রেখেই তারা খাদ্য সংস্কৃতি গড়ে তুলেছে। মালদ্বীপ শুধু একটি দেশের নাম নয়, বরং এটি একটি স্বপ্নের নাম। নীল জলরাশি, রৌদ্র ছায়া ভরা সৈকত, সমৃদ্ধ সামুদ্রিক খাবার আর অতিথিপরায়ণ মানুষের এই দেশ প্রতিদিন হাজারো পর্যটককে মুগ্ধ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেমন মন কাড়ে, তেমনি এখানকার সংস্কৃতি, জীবনযাত্রা ও ঐতিহ্য আমাদের অনেক কিছু শেখায়। এই ছোট্ট দ্বীপদেশটি যেন প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি, যেখানে শান্তি ও সৌন্দর্য পাশাপাশি বসবাস করে। আমাদের সবার উচিত এই স্বর্গময় দ্বীপটিকে ভালোবাসা, সংরক্ষণ করা এবং এর সৌন্দর্যকে সম্মান জানানো। আপনাদের যদি কখনো প্রকৃতির কোলে একটু প্রশান্তির খোঁজে বেরিয়ে পড়ার ইচ্ছা হয়, তাহলে মালদ্বীপ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন স্থানের গল্প পেতে সাথে থাকুন। ধন্যবাদ।